এ এ আমি বলেছি আরবি খুদবা পর্যন্ত সময় নেন তারপর আমি আছি তো আপনাদের জন্য আরে আপনার আমাকে না আমি ওয়াজই করবো না আজকে এই মা ফেলে আমাকে দেখ সময় দেন সময় দিতে হবে তো ভাই ধৈর্য পরিচয় দিবেন সবাই ইনশাআল্লাহ আরে আমি আসছি দূর থেকে আমি আপনাকে না দেখলে আপনার আমাকে ওয়াজ ভালো হবে না যুবক ভাইরা কথা ঠিক আছে কিনা বলো সময় দেন ওরা মিডিয়া ঠিক করে বসে গেলে সব দেখা যাবে আরবি খুদবারা পড়তাম করছি তো কোরআন থেকে استغفر সিস্টেম কোথায় আছে বামে ভাই তুমি বেসটা বাড়ায় দাও মোটা করে বেসটা দিয়ে দাও সর্বোচ্চ দুই পাশে সাউন্ডের বেস বাড়ায় দাও বেশি করে বাড়ায় দাও التي تطلع على الافئده وقال تعالى في كلامه المجيد يا ايها الذين امنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو ايه وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم امرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنه رسوله او كما قال عليه الصلاه والسلام وقال رسول الله صلى الله عليه وسلم من قرا القران فاستظهره فاحل حلاله وحرم حرامه فادخله الله الجنه وشفعه في عشره من اهل بيته كلهم قد وجبت له النار او كما قال عليه الصلاه والسلام ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد مستقبل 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 এই পাশে বক্সে মনে হয় অনেকজন লোক ঘিরে আছো তোমরা সাউন্ডটা পারফেক্টলি আসছে না এই যে শোনা মনি নামো এই নতুন আসছে মাহফিলের সাউন্ড না সাইড করেন আর এই যে বক্সটা ওখান থেকে নিয়ে আমার এই পাশে যে মুরব্বী আব্বা ডান দিকে রাখতে হবে হ্যাঁ সাউন্ড পাওয়ার জন্য আর তুমি বেসটা আর একটু বানায় দাও ভাই তুমি ওটা ফাঁকা দাও এই বক্সটা এই পাশে রাখতে হবে ঠিক হয়ে যাবে না সাউন্ড হবে না কমিটির ভাইরা দায়িত্বশীল হন ওটা নিয়ে এসে ডানে দেন আমার কানে যেন আসে আমি প্রচন্ড জ্বরে আক্রান্ত ভাই অনেক কষ্ট করে অ্যাটেন্ড করেছি মেহের করে বক্সটা ঠিক করে দেন সাউন্ড সর্বোচ্চ বেস বাড়া আরো বেজ বাড়াই দাও মোটা করে হ্যাঁ মাসাল আর কোন আওয়াজ চাচ্ছি না আজকের এই প্রোগ্রাম খোকসগাড়ি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রাম কথা বলো না আওয়াজ করো না এটা আপনাদের জয়পুরে বদনাম হবে কেউ সাউন্ড করবেন না রেখে দেন ওখানে আজকে আমাদের এই প্রোগ্রামে সভাপতি আছেন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ ইসহাক আলী আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুন কর্ম সকলেই জবান খুলে পড়ছে আমিন আজকে এই প্রোগ্রামে সহ সভাপতি আছেন জনাব ডক্টর শামসুদ্দিন আহমদ আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুন কর্ম সকলেই জবান খুলে পড়ছে আমিন আমিন আমাদের এই প্রোগ্রামে আজকে আরো সহসভাপতি আছেন জনাব আবু তাহের মন্ডল আল্লাহ উনাকে ইসলামের খাদেম হিসেবে কবল করুক আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন আমাদের প্রোগ্রামে আজ চিফ গেস্ট আমাদের প্রধান অতিথি আছেন ডক্টর মোহাম্মদ ফজলুর রহমান সাইদ আমি বাংলাদেশ জামাত ইসলামী জয়পুরহাট জেলা শাখা আল্লাহ তালা আমাদের স্যারকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন কি আমার সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমি আজ আমাদের এই প্রোগ্রামে প্রধান মেহমান আছেন মোহাম্মদ আব্দুল গফুর মন্ডল সাবেক সহসভাপতি জেলা বিএনপি জয়পুরহাট আল্লাহ তালা উনাকে ইসলামের জন্য কবুল করুক আমরা সকলেই জবান খুলে পড়ছি আমি আপনারা আমি শুনলাম আমাকে কানে কানে বলা হলো যে আজকের এই মাহফিলে মা বোনদের জায়গা দুইটা জায়গা করেও জায়গা হচ্ছে না অনেক মায়েরা বোনেরা আজকে মাহফিল আসছে আমি আমার ভূমিকাতে এই মা বোনদের জন্য প্রত্যেকটা মা বোন কে দি চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন দানের কাজ হয়ে গেছে না কাজ হয়ে গেছে কাজ হর সময় একটু স্থির হয়ে কাজ করলে ভালো হয় হ্যাঁ এই তো সুন্দর হচ্ছে এই তো এবং উঠাই দেন ওইটা আপনারা কেউ কথা বলবেন না আচ্ছা কলিজার ভাইরা কথা বলবেন না আর প্রিয় ভাই তোমার সাউন্ড খুবই সুন্দর হচ্ছে হ্যাঁ তুমি ওইটার বেজ এইটার বেজ দিস শুড বি ইকুয়াল সেম সেম রাখো কম বেশি করো না যেন আমার কানে কথাটা মোটা ভাবে আসে আর যুবকদের কথা বুঝতে কোনো সমস্যা না হয় সে সাউন্ড তোমার কাছে দেওয়া লাগবে ঠিক আছে আল্লাহকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছে আমিন আমার প্রিয় যুবক ভাইয়ার আপনারা কেমন আছেন সবাই অনেকে হয়তো ভাবছেন যে আসিফ হুজুর আসবে কিনা আদৌ দাওয়াত নিয়েছে কিনা অনেকে সন্দেহ করে আর বেশিরভাগ গ্রামগঞ্জের মানুষ বলে আসিফ হুজুর গ্রামে করতে আসবে আর এবার সব মানুষটা আমাদের গ্রাম থেকেই ভালোবাসে যুবক ভাইয়ার আমাদেরকে ঠিক আছে কিনা বল আমরা কই যাবো ঢাকা গুলশারে মাফিল করতে যাবো নাকি আস্ত হচ্ছে কথা আমাকে ফোন দিয়ে পাগল হুজুর আসবে না এই মিথ্যা এটা অপপ্রচার এই সে কত ঝামেলা বাইরে বিশ্বাস রাখেন মুসলমান কথায়ও এক জবানো এক কাজেও এক তার নামে তো মুসলমান যুবক তো এতগুলো মানুষ আমার জন্য বসে আছেন আমি না এসে যাব কোথায় ভাই কিন্তু ঢুকে গেছি সেই বিলের মধ্যে লোকেশন হচ্ছে বাগপা নাম্বার ওয়ান এমন এমন রাস্তা দেখায় বুঝি না কোন দিক দিয়ে আসলে যাবো ঢুকে গেছি সেই বাড়ির ভিতরে মানুষের আমি কই আসলাম না কিছুই বুঝিনা কোনো মতে গাড়ি ঘোড়ায় নিয়ে কোনো মতে ওই পার টান দিয়ে এসে এই পার দিয়ে গাড়িতে ঢুকে গেছে তো আসার কথা একটু আগেই ছিল লোকেশনে মিস্টেক হওয়ার জন্য আমি একটু লেট হয়ে গেছি তার জন্য আগেই ক্ষমা চাচ্ছি মাফ করে দিয়েছেন তো আলহামদুলিল্লাহ এখন থেকে আমার কথা মনোযোগ দেন সবাই একটা আগেই কাশি দিয়ে গলাটা ঠিকঠাক করে না নাকি আজকে ঠিক বেরিক বলতে হবে তো মোরব্বীরাও কাশি দিয়েছে মাসা আল্লাহ একটা তাকবির দিবেন পরে গিয়ে আবার তাকবির দেওয়া হবে সমস্যা নাই এক বোজনা রে বোজনা তাকবে ডান সবাই লিল্লাহে তাকবে আল্লাহ আমি আজকে যা দেখতে পাচ্ছি মাহফিলের পরিস্থিতি ডানে বামে সামনে যত মানুষ আজকে মাহফিলে অ্যাটেন্ড করেছে অ্যাজ আ অডিয়েন্স আমার বিশ্বাস যদি আমি ভুল না করি আজকের এই মাহফিলে 90 ভাগের বেশি করে টুকরা যুবক ভাইরা আজকের মাহফিলায় এসেছে সাউন্ড দেখেছেন জয়পুরটারে সাউন্ড তো খুব ভালো মনে হচ্ছে আলো কবুল করুন সকলেই পড়া আমি আমি কিছু কথা খুব ঠান্ডা মাথায় ভূমিকায় বলতে চাই এটাই তোমাদের জীবন সার্থক করতে সহযোগী হবে তবে আমি একটা জিনিস খুব ক্লিয়ার করতে চাই আমি কিন্তু ওই যে সেই লেভেলে গরম বক্তব্য অনেক সুর আমার কিন্তু ভাই কিছুই নাই আমি খুবই নর্মাল খুবই সাধারণ কথা বলি আপনারা সেটা হিসেবে আমাকে দাওয়াত দিয়েছেন আমি খুব ঠান্ডা ভাষায় কথা বলছি আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো কারো আবার আচ্ছা একটা প্রশ্ন করছি কথা কি বোঝা যায় তো এত আসতে কেন বোঝা কি যায় কিছু কথা বলছি মুরব্বীদের জন্য যুবকদের জন্য আমার কলিচার টুকরা প্রিয় মা বোনদের জন্য মুরব্বী আব্বা যান প্রথম গুরুত্ব হচ্ছে মুরব্বীদের তারাই হচ্ছে আমাদের আইডল তারাই হচ্ছে আমাদের আদর্শের জায়গা ভালোবাসার জায়গা মুরব্বীকে আমরা শ্রদ্ধা করি সম্মান করি ভালোবাসি দিল থেকে মুরব্বীকে বুঝতে হবে তার দায়িত্ব অনেক বেশি জয়পুর আমি নিজে দেখেছি আপনার রাগ করবেন না আমার কথা সবাইকে ভালোবাসি কারোর কোনো বিদ্বেষ নাই মারামারি নাই এই জয়পুর হাটে নগাতে আমি নিজে দেখেছি মুরব্বী সাদা দাড়ি বয়স দেখে বোঝা যাচ্ছে যে এক পা অলরেডি কবর ঢুকেই গেছে জাস্ট আরেক পা ঢুকলে কবর কবরের বাসিন্দা হয়ে যাবে কিন্তু আমার দেখে বুকটা ফেটে গেছে যে আমি কি দেখলাম আমার চোখে বিশ্বাসও করতে পারি না এতটা সাদা দাড়ি চামড়ায় ভাজ পড়ে গেছে চায়ের দোকানে বসে বসে পায়ের উপরে পা তুলে আপনার ঠিক না বললো তো আমি ওয়াজ করতে পারবো না কথা আমি কি মিথ্যা বললাম না সত্যি বললাম বলেন তো সবাই আচ্ছা এটা দেখলে একটা যুবক কিভাবে ও ভাবে যে মুরব্বী যদি টানতে পারে তাহলে আমি টানতে কেন পারবো না মুরব্বিকে দেখে সেও বিড়িখর হয়ে যায় আব্বা যান আপনাকে আমি কলিজার থেকে সম্মান করি আপনার পায়ে আমার হাত চেয়ে বিনয় আমি আর দেখাতে পারছি না আব্বা আপনার পায়ে হাত রেখে বলছি যদি আপনি বিড়িখর সত্যি হয়ে থাকেন ছাড়তেই পারেন না অন্ত সমাজের দিকে তাকিয়ে হলেও সম্মানের দিকে তাকিয়ে হলেও আপনি বাথরুমে টাই নেন আপনি চায়ের দোকানে টাই না বিড়িটা কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা আমার আপনার বীরের জন্য হাজার হাজার যুবকের ইমান চরিত্র দুইটাই নষ্ট হচ্ছে যুবক ভাই আল্লাহ আমার প্রিয় আব্বা জান দেখে বোঝার তৌফিক দান করো এই চিঠামি করলে তোমাদের কথা কিন্তু আমি বলবো না পরে গিয়ে মুরব্বীদের বেলায় আমি জুড়ে কোনো যাবে না বলেন সবাই আমি দ্বিতীয় কথা মুরব্বীদের জন্য বলছি যুবকদের পক্ষ নিয়ে বলছি যুবক একটু কথা ঠিক বেঠিক বুঝে বলবা না বুঝলে ঠিকঠাক বলল না ঠিক আছে মুরব্বীদের জন্য আমার পায়ে হাত রেখে আপনার শীতকাল চলে আসছে ছেলেকে বিয়ে দিয়ে দেন আর লেট করে এই যে খালি চাকরি কর ব্যবসা কর আরে ভাই আপনি তো আর একদিনে টাকা কামা শুরু করেন নাই আপনার তো সময় লাগছে তাই না আপনি বলেন বাবা তুই বিয়ে কর এক দেড় বছর যা লাগে আমি বাপ দিব বাট তুই হারাম প্রেম করবি আমার সামনে আমি এটা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না সবাই কি একমত না দিমত তবে একটা কথা এখানে না বলে আসলে ব্যাখ্যাটা শেষ হবে না কোন বাপ হ্যাঁ কথা বলুন আমার কথা বলছো আমার কথা ঠিক বেঠিক না বললেও চলবে বাট কথা বুঝতে হবে কোন বাবা যদি এতটুকু সামর্থ্য রাখে যে তার ছেলে বিয়ে করলে সে তার বউকে এক বছর হলেও খাওয়াতে পারবে পড়াইতে পারবে রাখতে পারবে তবুও যদি বাবা বুঝে শুনে নিজের ছেলেকে রাইট টাইমে বিয়ে না দেয় ছেলে যত ঘাটে পানি খাবে প্রত্যেকটা ড্রাইভার কেমতেই বহন করতে হবে আল্লাহ আব্বাকে বোঝার তৌফিক দান করুক তোমাদের বিয়ে হবে না তা আমিন জলে কো না কেন আমেন আমেন জৌসে বল আমেন দ্বিতীয় কথা আমার কলিচের একটু আছে মায়েরা কোন দিকে আসছে আচ্ছা পাচনদা ডান দিকে মায়েরা কান খাড়া করেন তোমরা তো ঠিক বলে কাপায় ফেলবে আমি বুঝতেই পারতেছি বনেরা আমার কান খাড়া করেন আপনাদের জন্য আমার কিছু কথা আদবের সাথে বলছি আমাদেরও বউ আছে আমাদের বউ আছে বাচ্চা আছে ভাবি আছে মা আছে আছে না কথা কার সাথে বলছি আছেনা সবার আমাদের আমরা চাই প্রত্যেকটা মা বোন আদর্শবান হোক তারা এতটা পর্দাশীল হোক তাদের পর্দা দেখলে যুবকরা চোখ নামাতে বাধ্য হয়ে যাবে যুবক ভাই আমি প্রত্যেকটা বোনকে বলছি একটা কথা ভদ্র ভাষায় বোরকা পরলেই আসলে দিনদার হওয়া যায় না আমরা দেখেছি যত মে পার্কের রাস্তাঘাটে প্রেম করে বেড়ায় তার 80% বোরকা ওয়ালিরাই প্রেম করে বেড়ায় এবং খুব খেয়াল করে দেখবা যেভাবে হাতের মোজা আর নেকাপ পরে ইয়ার ইয়ে তো আমি কবি জান্নাত সে ভাগ্যে দুনিয়া মে আই হে এত ভালো মে কেউ হতে পারে দা ফ্যাক্ট ইজ দা রিয়ালিটি ইজ মূল বিষয় হচ্ছে উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদরগা প্রিয় বোন বোরকায় নয় চরিত্র তো সুন্দর হওয়া লাগবে যুবক ভাইরা মুরব্বিরা ঠিক বলছে রে আল্লাহ বন্ধুদেরকে বোঝার তো ঠিক দান করো সকলে জবান করে পড়ছে আমের দ্বিতীয় কথা মায়েদের জন্য মায়েরা এই মায়েরাই মেয়েদেরকে নষ্ট করে দেয় তুই বিয়ে করবি এমন ছেলে জয়ফ্রেন্ড একটা বিশাল বড় বাড়ি থাকবে বাপ হবে বড় লোক মা বলে মেয়েকে আপনি কই যাবেন ইভেন আর বাস্তব কথা বলি আমি এগুলো বলি বলেই যুবকরা আমাকে ভালোবাসেন আমি খুব ভালো করেই বুঝি অনেক মা দেখবেন যদি মেয়েটা সরকারি কোনো চাকরিজীবী ছেলের সঙ্গে প্রেম করে কোপেলি প্রেম করে কোনো ভয় পায় না কেন মা তার পক্ষে আছে যে হ্যাঁ আপনি কেন টাকলার পেছনে শুনתי আমি বুঝে আসেন না ওই যে একটাই কারণ মানি पैसा जहां पर हम लड़की भी देंगे वहां पर डোজেন নাটাصل پہ بال ہے یا نہیں ہے ٹھیک نہ বলো ایک ছেলে ایک আব্বাকে বলছে আব্বা যান এই কার লোকে মেয়ের বিয়ে দিলেন মাথায় তো চুল নাই সরফে তো বাল নেই এসকে তো বাপ নে কে কাহা বেটা সর পে বাল নেই হ্যাঁ তো কে হুয়া জেব মে মাল তো হ্যাঁ না তার মানে কিছু বাবা মায়ের চিন্তা হচ্ছে আমার মেয়ের বিয়ে হবে টাকা ওয়ালার সঙ্গে টাকা হইলে আমরা রাজি করে সমস্যা আমাদের নাই ক্যারেক্টার ইজ মোস্ট ইম্পর্টেন্ট চরিত্র নাই যার সুখ নাই তার আপনার স্বামী যদি চরিত্রহীন হয় যত টাকার মালিক সে হোক আম্মা জান আমার প্রিয় বোন আপনি সু কোনো খুঁজে পাবেন না যুবক আল্লাহ যুবকবার চরিত্রবান যুবক দেখে বিয়ে করার তৌফিক দান করুক সকলে পড়া আমি শেষ কথা আমার কলেজের যুবকদের জন্য বলছি সবাই একটা আজকে কত তারিখ গো কত আগস্টের কথা মনে মনে আছে আছে সবার। আজ এমন কিছু কথা বলতে পারবো আমি যেটা আমি পাঁচে আগস্টটাকে বলতে পারতাম না বললেই বলা হতো রাজাকার জঙ্গিবাদ মৌলবাদী আর পাইছিল একটা স্লোগান কিছু কইলে জামাত ইসলাম